ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখো আশিবাসি কাজ সেরে পুজোর কাজে চলে এসেছি। আজকে সুব্রত শিবের মাথায় জল ঢালছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই জন্য ঘরে রয়েছে শিবলিঙ্গ, সেখানে সুব্রত বাবু জল ঢালছে। আমিও উপোস করেছি, আমি যাব বাইরে পুজো দিতে, কারণ আমাদের পাড়াতেই আছে শিবলিঙ্গ, আমি সেখানে যাব। ঘরের পুজো দিয়ে ঘরের শিবলিঙ্গ ঠাকুরের মাথায় জল ঢেলে যাব বাইরে পুজো দিতে। এখানে মেয়েও কিন্তু উপোস করেছে, আর মেয়ে কিন্তু ঘরের শিবলিঙ্গকে জল দিয়ে দিচ্ছে। আমিও কিন্তু সেম কাজই করব, কারণ ঘরের ঠাকুর রয়েছে, ঘরের পুজো আগে করে তারপরে বাইরে যাব। বাড়িতে সবাই ঘরেতেই জল ঢালবে, আমি আর মেয়ে আর আমার যা মিলে যাব বাইরে জল ঢালতে। আর এদিকে আমার সোনাকে দেখো খেতে দিয়ে দিয়েছে আজকে কি দিয়ে, আঙুর ফল আর খেজুর দিয়ে আজকে আমার সোনাকে খেতে দিয়ে দিয়েছি। আমার সোনাকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমি সবাইকে কিন্তু আজকে মন ভরে সুন্দরভাবে সিংহাসনটা সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার করা ভীষণ ভালো।
চলে আসলাম বৌদির বাড়িতে। দেখলেই তো বাবার মাথায় জল ঢাললাম, আমি ঘরেই ঢাললাম। টুম্পার বৌদি যাবে, এখন বৌদিকে নিতে আসলাম। বৌদিকে নিয়ে আমাদের বাড়িতে যাব। তারপরে টুম্পার বৌদি মেয়ে সবাই মিলে যাবে বাবার মাথায় জল ঢালতে। পাড়াতেই আমাদের মন্দির রয়েছে, সেই মন্দিরেই জল ঢালবে। তাহলে এখন পিঙ্কিকে নিয়ে যাই বাড়ির দিকে, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে বাড়িতে গিয়ে কোথায় টুম্পা যাচ্ছে, বাবার মাথায় জল ঢালছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করে যেও।
সুব্রত চলে এসছে দাদা ভাইয়ের বাড়িতে দিদি ভাইকে নিতে, কারণ দিদি ভাই আমার সাথে আমাদের ওখানেই শিব পুজো করবে, তাই জন্য সুব্রত সকাল সকাল চলে এসছে দিদি ভাইকে নিতে। আর দিদি ভাইকে নিয়ে কিছু আরও ফলের বাজার আছে, সেগুলো করবে। আর আমাদের জয় বাবা, আমাদের ছেলে, ও ভিডিও করতে চাইছে না, কাকার সাথে দুষ্টুমি করছে। আর কাকা বলছে তোকে আমি ভিডিও করেই ছাড়বো। এদিকে কিন্তু ওরা কেনাকাটা করে আইসক্রিম কিনে নিয়েছে। আইসক্রিম হচ্ছে সবারই ফেভারিট খাবার, এই জন্য আরও পুচকির জন্য, মানে আমার মেয়ের জন্য আরও আইসক্রিম নিয়ে নিল। আর এই যে দিদিভাই কিন্তু একেবারে পুজোর বাজারও কিন্তু করে নিয়েছে। সুব্রতার দিদিভাই পুজোর বাজার করে টোরে বাড়ি চলে আসলো। কি কি বাজার করেছে দেখিয়ে দিই। মিষ্টি সন্দেশ নিয়ে এসছে আর ফল দুধ নিয়ে এসছে।
দিদি ভাই একদম ফ্রেশ হয়ে এসছে। এখানে আমরা যেহেতু শাড়ি পরে যাব, তাই দিদি ভাই শাড়িটা পরে নেবে, আর আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে পনির নিয়ে এসছে, দিদি ভাইয়ের বাড়িতে এক মাসিমা পনির নিয়ে আসে, বিক্রি করেন, সেখান থেকে নেওয়া হলো। ভীষণ সুন্দর পনির উনি দেন আর খুব সুন্দর পনিরটা খেতে, এই জন্য সুব্রত দিদি ভাইয়ের বাড়ির থেকে ওই মাসিমার কাছ থেকে পনির নিয়ে আসালো। আর এইদিকে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, কারণ আমাকে সব কিছু গোছাতে হচ্ছে। দিদিভাইকে বললাম যাও গিয়ে তুমি শাড়িটা পরে নাও। আর এদিকে কলা নিয়ে এসছে, আর নিয়ে এসছে আম, কারণ সুব্রতকে বললাম আম নিয়ে আসো। একটু সাবু ভিজিয়েছিলাম, কারণ আজকে সারাদিন ফল আর সাবুর মধ্যেই থাকতে হবে। আর এই ফলগুলো কিন্তু দিদিভাই দেবে, 5 রকম ফল, আর এই ফলগুলি দেব হচ্ছে আমি, কারণ 5 রকম ফল বাবাকে দিতে হয়। আর এদিকে দিদি ভাই নিয়ে এসছে সন্দেশ, আমিও নিয়ে এসেছি সন্দেশ, আর একটু মিষ্টিও নিয়ে এসেছি, দইও নিয়ে এসেছি। এক এক করে আমি কিন্তু সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার বেরোতেই হবে। 12:30 বেজে গেছে, এই জন্য আমি তো রেডি, মেয়েও রেডি হয়ে গেছে, দিদি ভাই রেডি হচ্ছে। আর ওইখানে গিয়ে কিন্তু মন্দিরে গিয়ে কোনো কিছু করা যাবে না, তাই জন্য আমি এখান থেকে যতটা পারছি গুছিয়ে নিয়ে যাচ্ছি। আমাকে আর দিদি ভাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দিদি ভাই আর আমি সেজেছি, দেখো সবই কিন্তু সবুজ সবুজ পরেছি, কারণ আজকে বাবার মাথায় জল ঢালবো, তাই আমরা সবই সবুজ পরে নিয়েছি। আর এদিকে দিদি ভাইও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। আমি আবার ঘরে আসছি, কারণ আরেকটুখানি গঙ্গার জল নেব বলে। এবার রওনা দিচ্ছি মন্দিরের দিকে। আমি, দিদি আর হচ্ছে দিদি ভাই, গুবলু আর তৃষা। মন্দিরে পুজো দেওয়ার একটা আনন্দই আলাদা, বাড়িতে তো পুজো দেওয়ার একটা আনন্দ আলাদা, আর মন্দিরে কিন্তু পুজো দেওয়ার একটা আলাদাই আনন্দ। দিদি ভাই এসছে বলেই কিন্তু আমি মন্দিরে যাচ্ছি, আর এই মন্দিরে এসে কিন্তু মন ভরে পুজো দেব।
হচ্ছে কালী মন্দির, এটা শিব মন্দির, সামনে হচ্ছে দুর্গা মন্দির। আমরা সবাই কিন্তু যারা যারা যে পুজোই করে তারা এখানে এসেই কিন্তু পুজোটা দিয়ে দেয়। একসাথেই কিন্তু তিনটে মন্দির আছে। আর এখানে এসে দেখছি একদম মন্দিরে কোনো ভিড় নেই, কোনো ভিড় মানে কেউই নেই। আমি কিন্তু গেট খুলেই দেখো মন্দিরে প্রবেশ করলাম, আর শুধু কিন্তু আমরাই। তাহলে পুজো দিতে আরও অনেকটাই ভালো লাগবে, মন শান্তি করে অনেকটা সময় নিয়ে কিন্তু পুজো দিতে পারবো। আর সবাইকে জিজ্ঞাসা করলাম যে পুজো কেউ দিতে আসেনি? এখানকারের মন্দিরের যে জেঠু আছে সে বলল যে না, তারা সকালে পুজো দিয়ে গেছে। তা ভেতরে ঢুকে ভাবলাম হ্যাঁ তাই তো, সবাই তো পুজো দিয়ে গেছে, আমরাই হয়তো একটু লেট হয়ে গেছি। অবশ্য 12টার পরে পুজো দেওয়াটা ভীষণ ভালো, তাই আমরা 12টার পরেই কিন্তু পুজো দিতে আসলাম। এক এক করে কিন্তু আমি সবই বার করে গুছিয়ে নিচ্ছি, পুজো দিতে কিন্তু সুবিধা হবে। এই যে আমি সবার ফার্স্টে পুজো দিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ভোলে বাবা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। দেশের যে প্রান্তে যে কোণে কোণে সবাই আছে, যে প্রান্তে আছে সব মানুষ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো ভোলে বাবা। পুজোটা সত্যি মন থেকে সুন্দরভাবে দিচ্ছি, কারণ কেউ নেই, কেউ কিছু বলারও নেই। অনেকক্ষণ ধরে বসে আমরা কিন্তু গুছিয়ে টুছিয়ে নিয়ে এক এক করে পুজো দিতে রয়েছি। এক এক করে বাবার মাথায় সব ফলগুলো আমি দিয়ে দিচ্ছি, আর কিছুটা ফল মেয়ের জন্য রেখে দিচ্ছি। ফলের রস দিয়ে বাবাকে স্নান করাচ্ছি, কারণ নিয়ম আছে যে ফলের রস দিয়ে বাবাকে স্নান করাতে হয়, তিল চাল সবই দিতে হয়, তাই বাবাকে সব দিয়েই কিন্তু আমি পুজোটা সারছি। সবার শেষে আমি প্রণাম করছি বাবার কাছে, আর আমি নন্দীকে কিছু বলবো, কারণ আমার মনে অনেক কিছু প্রশ্ন আছে। নন্দীকে জানালেই কিন্তু ভোলে বাবার কাছে কথাগুলো পৌঁছে যাবে। এদিকে দেখো মেয়ে পুজো দিচ্ছে।
আর আমি মেয়েকে কিন্তু বলে বলে দিচ্ছি, কারণ মেয়ে মন্দিরে এসে আগেও পুজো দিয়েছে, কিন্তু এই যে সোমবারের যে রীতি রেওয়াজের যে পুজোটা সেটা কিন্তু মেয়ে জানে না। আমি কিন্তু মেয়েকে বলে বলে দিচ্ছি, মেয়ে সেরকমভাবেই পুজোটা দিচ্ছে। মেয়ে ভীষণ সুন্দর ভালোভাবে পুজো দেয়, সেটা তো বাড়িতেই দেয়, তোমাদেরকে তো সব কিছুই দেখায়। মেয়েরও ইচ্ছে হচ্ছে মা আমি সোমবার করব, যে কটা সোমবার পড়বে আমি সব কটা সোমবারই করব। ওর আবার পুজো আসার দিকে ভীষণ ন্যাক, ভীষণ ভালোবাসে পুজো টুজো দিতে। ও নন্দীর কাছে দেখো কি বলছে, মনস্কামনা পূরণ করার জন্য ও বলছে, আমরা ওকে বলছি সোনা ভালোভাবে পড়াশোনা করো, সেইগুলো বলেও আবার হাসছে। দিদি ভাইও দেখো জল ঢালছে, দিদি ভাইও কিন্তু পুজো দিয়ে দিচ্ছে। দিদি ভাই এখানে এসে ভীষণ খুশি, বলছে টুম্পা শিব মন্দিরটা খুব সুন্দর, আর কেউ নেই, সুন্দরভাবে শান্তি করে পুজোটা দিচ্ছি। ওই যে প্রথমে ঢুকতে যে মায়ের মন্দিরটা রয়েছে, তৃষা বলল মা আমি এখানেও পুজো দেবো। আমি বললাম কেন বাবা পুজো দেবে না? অবশ্যই পুজো দেবে। আসার পথে ওইদিকে সব কিছু মিটিয়ে এখানে মাকে পুজো দিয়ে আমরা এবার বাইরে বের হচ্ছি। আর এটা হচ্ছে মায়ের মন্দির। চৈত্র মাসে কিন্তু মায়ের মন্দিরে ভীষণ বড়োভাবে পুজো করা হয়, এখানে কিন্তু আমাদের রান্না বান্না করেও খেতে হয়। এদিকে দেখো আমরা পুজো দিয়ে কিছু সেলফিও তুলে নিলাম। বাড়িতে সোজা চলে এসে আইসক্রিম খাবো, কারণ ওই যে তোমাদেরকে তো দেখিয়েছি আইসক্রিম নিচ্ছিল দিদিভাই, সবার জন্যই আইসক্রিম নিয়েছে, তাই সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আইসক্রিমগুলো একদম আলাদা টাইপের টেস্ট, খুবই ভালো লাগলো খেতে, একদম চকলেট আর ভেতরে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। Tata, bye bye.